Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনুশ্রী সন্তু ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করব আমার কিছু সিলভার কালেকশান, মানে আমার কিছু রূপোর কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। তো আগের গোল্ড জুয়েলারি ভিডিও কিছু শেয়ার করেছিলাম, তাতে অনেক ভালোবাসা দিয়েছে, thank you. আর কিছু কমেন্টের উত্তরও দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথমেই আমি তোমাদের দেখাই, এই যে আমার খুব পছন্দের একটা গিফট, এই যে এটা, এই যে দেখো, এইটা হলো রূপোর কোমর চাবি। তো এটা আমি পরা হয়নি, এটা একবারই পরেছিলাম আমার প্রথম অ্যানিভার্সারিতে, তো তখন পরেছিলাম। আর এই গিফটটা বিয়েতে পেয়েছিলাম, কিন্তু যখন পেয়েছিলাম তখন আমার রিসেপশানের পরে। আর গিফটটা কে দিয়েছে বলছে, এই যে দেখো রূপোর কোমর চাবি, তোমার খুব পছন্দের, ডিজাইনটা খুব সুন্দর আর খুব ভারীও। এটা দিয়েছিল আমার বাড়ির একটা জাই, মানে নমা, মানে আমার শাশুড়ি মা। তো উনি ওনার বৌমা মানে নমা এই গিফটটা আমাকে দিয়েছিল। আমি যখন রিসেপশনের পরের দিনে বা এরকম আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখছি নমা আমার হাতে দিয়েছে। তো গিফটটা আমার খুব পছন্দের, খুব সুন্দর। তো এর মধ্যেই আর একটা ছিল দেখো, এই যে রূপোর এই আংটি, দেখো শাঁখের মতো, দেখো রূপোর এই আংটিটা। তো এই একটা ঝটপট করে দেখিয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হবে। তো তারপরে দেখো একটা রূপোর সিঁদুরদানি, এই যে রূপোর সিঁদুর কৌটো আছে, তো এর মধ্যে সিঁদুর ভরা আছে। তো বিয়েতে দিয়েছিল, তো এর মধ্যে সিঁদুর ভরেই দিয়েছিল। তো যাই হোক, তো এই যে দেখো রূপোর সিঁদুর কৌটো, তো এটাও আমার ভীষণ পছন্দের। এই একটা, আর একটা রূপোর সিঁদুর কৌটো আছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। ওই তো এই যে আরেকটা রূপোর সিঁদুর কৌটো, এই যে এটা হলো পান পাতার উপরে দেখো সিঁদুর কৌটোটা। তো এগুলো সবই আমার বিয়েতে পাওয়া, তো খুব সুন্দর। এগুলো আলমারিতে তোলাই থাকে, সাজিয়ে রাখি, তো ভীষণই সুন্দর। এই দেখো নিচে আবার রাখার জন্য এরকম আছে।
তারপর নেক্সট চলো দেখাই, এই যে একটা রূপোর নোয়া আছে। তো এই যে রূপোর নোয়াটা দেখো, এগুলো সবই বিয়েতে পাওয়া। তো এই যে একটা রূপোর নোয়া, ঝটপট করে দেখাই, নাহলে ভিডিওটা অনেক বড় হবে। তো তারপরে একটা, এইটা আমার না, আমার ছেলের, তো মনে হলো তোমাদেরকে সাথে শেয়ার করি। তো এই যে দেখো রূপোর বাটি, এই যে দেখো আমার ছেলের রূপোর বাটি, মানে এইটাতে ও পায়েস খেয়েছিল 6 মাসের, এইটা ওর সোনামা দিয়েছিল। আর তার সাথে এই যে রূপোর চামচ, তো রূপোর চামচ বাটিতেও পায়েস খেয়েছিল। আর জন্মদিনেও ভেবেছি 5 বছরের পর থেকে ওকে এটাতে করে পায়েস দেবো। ডিজাইনটা খুবই সুন্দর, রূপোর চামচ বাটি। নেক্সট দেখাই আর একটা খুবই সুন্দর জিনিস, এই যে দেখো, এটা এই যে রূপোর দেখো নৌকা। তো এটা জানি না কে দিয়েছে, শুনেছিলাম যে আমার বিয়ের গহনা যে জুয়েলারি দোকানটা থেকে করা হয়েছে, তো সেইখানে সেই দাদা মানে বিশেদা, তো ওই দাদা নাকি নৌকাটা দিয়েছে। নৌকাটা খুবই সুন্দর, আমার আলমারিতে তোলাই থাকে, মানে এগুলো সাজিয়ে রাখার জন্য। তো খুব সুন্দর দেখো রূপোর এটা। তো এটা খোলা যাবে না, যাই হোক এখানে এই যে এটা খুব পুরোটা খুলতে হবে, এই যে দেখালাম, এই যে খুব সুন্দর। তো চলো তারপর দেখাই। তারপর রূপোর বলতে এই যে নূপুরগুলো ছিল, তো আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে। তো এই যে এই নূপুর, এই একটা নূপুর, এটা বিয়েতে মা দিয়েছিল। তো এই যে এই নূপুরগুলো আছে, আর এই নূপুর জোড়া তো আমার সাধে মা দিয়েছিল। এই যে আর দেখায়। আর এই যে আঙুলগুলো ডিজাইন তো আগে তোমাদের দেখিয়েছি, এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, আর এই একটা ডিজাইন, তো তিনটে তোমাদের দেখিয়েছি। তো এই জন্য আর ভালো করে দেখালাম না, কারণ একই জিনিস বারবার আর কতবার দেখাবো বলো। তো তারপরে এই যে হাতে দুটো আংটি পরে আছে, এই যে দেখো কচ্ছপ আংটি আর এই যে একটা মুক্তোর আংটি। তো এই আংটিটা অনেকদিন খুঁজে পাচ্ছিলাম না, বাট খুঁজে পেয়েছি, আবার পরে নিয়েছি। তো এই ছিল আমার রূপোর কালেকশান। তো কেমন লাগলো জানিও। আর কিছু কমেন্ট আমি জুয়েলারি, গোল্ড জুয়েলারি ভিডিওতে তো ওখানে কিছু কমেন্ট এসেছিলো, সেটাই বলি। একজন বোনু জিজ্ঞাসা করেছে তোমরা কয় ভাই বোন দিদি ভাই? তো আমরা বলি তিন বোন, আমি ছোট, আমার দুটো দিদি আছে, বিয়ে হয়ে গেছে সবার, আর আমার কোনো ভাই নেই, নিজের ভাই নেই। তো আমরা তিন বোন। তো আরেকটা কমেন্ট, আমার যে বালা জোড়া ছিল সেই বালা জোড়ার ওয়েট কত? তো ওই বালা জোড়াটা আমি বিয়ের 2 বছর আগে বাবা বানিয়ে দিয়েছিল। তো এম দত্ত জুয়েলার্স থেকে কিনে আনা। ওটা এক একটা 9 গ্রাম সামথিং এরকম, 9.5 গ্রাম। তো দু ভরির একটু কম, মানে এরকম 19 গ্রাম বা এরকম, এই 2 ভরির, আমি অতটা জানি না, 2 ভরির একটু কম। তখন সোনার দাম ছিল 29,000 টাকা, তখন সোনার দামে 74,000 টাকা এরকম আমার বালা জোড়া দুটো পড়েছিল। তো এখন তো বালার প্রচুর দাম, আর তো এই 2 ভরির একটু কম হবে বালা দুটো। তো আরও এক দুটো কমেন্ট ছিল, আমার অতটা মনে নেই, তো যে দুটো যা মানে বলার ছিল বললাম। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতো টাটা, বাই বাই।